তুমি কি কখনো ভেবেছ একদিনের অল্প কিছু খারাপ অভ্যাস পুরো স্কুল উল্টে দিতে পারে? আয়জু আর তার দল এবার পড়ল এমন এক ঘটনায়, যেখানে ভদ্রতার পরীক্ষা আর হাসির ধামাকা একসাথে। সকালে স্কুলে ঢোকার সাথে সাথেই তমা হাঁচি দিতে চলেছে।
আছি!
ইস, হাঁচি দিলে মুখে হাত দাও না কেন?
আমি তো হাঁচির ফ্রি ওয়াইফাই ছড়াচ্ছি, সবাই কানেক্ট হতে পারো।
ক্লাসে ম্যাডাম পড়াচ্ছেন, তমা বারবার চেয়ার টেনে আওয়াজ করছে।
তমা, আবারও তুমি?
ম্যাডাম, এটা আমি না, চেয়ার নিজেই গান গাইছে।
ক্যান্টিনে সবাই লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছে। তমা হুট করে সামনে ঢুকে পড়ে।
এই যে, তুমি আবার লাইন কাটলে কেন?
আমি তো শুধু শর্টকাট নিয়েছি কাকু, সবাই তো শর্টকাট নিতে পছন্দ করে।
না, এভাবে হবে না, তমাকে ভদ্রতা শিখাতে হবে।
ওকে যদি একটু নিজের ওষুধ খাওয়ানো যায় কেমন হয়?
মানে?
ওকে একদিন সবাই মিলে ভদ্রতার লেসন দেব।
পরের দিন ক্লাসে তমা হাই তুলতেই পুরো ক্লাস একসাথে হাই তুলল, কেউ মুখ ঢাকল না।
আরে, সবাই কপি করছে কেন?
না, শেয়ার করছি তো।
ক্লাসে যখন চেয়ার টানে সবাই একসাথে করে।
আরে, তোমরা সবাই নকল করছো কেন?
কারণ তুমি ক্লাসে কনসার্ট করছো।
ক্যান্টিনে লাইন কাটতে গেলে সবাই একসাথে তার সামনে ঢুকে যায়।
আরে, আমি তো লিডার।
না, ভদ্র লিডার যে লাইনে দাঁড়ায়।
সবাই যখন তাকে নকল করতে থাকে, তমা বিরক্ত হয়ে যায়।
উফ, এভাবে তো কিছুই করতে পারছি না।
<laughs> তাহলেই বুঝতে পারছ, অন্যরা বিরক্ত হলে সেটা মজা নয়। ভদ্রতা মানে শুধু নিয়ম না মানা নয়, অন্যকে স্বস্তি দেওয়াও।
ঠিক আছে, তবে হাই তুললে মুখ ঢাকব আর শর্টকাট নেব না, তবে চেয়ারের গানটা মিস করব।
ভদ্রতা ছোট ছোট অভ্যাস থেকে শুরু হয়। ছোট্ট পরিবর্তনেই তুমি সবার প্রিয় হতে পারো।